একটি জাগ্রত ও বিখ্যাত কালী মন্দির, যা পূর্ব বর্ধমান জেলার কাটোয়ায় অবস্থিত। লোককথা অনুযায়ী একজন কালীভক্ত সাধিকার মাধ্যমে এই দেবীর নামকরণ হয়, যিনি খ্যাপা কালী নামে পরিচিত ছিলেন। মন্দিরটি পাঁচশো বছরেরও বেশি পুরনো। জনশ্রুতি অনুসারে একজন খ্যাপাটে সাধিকার পুজো থেকে দেবীর এই নাম হয়। অন্য মত অনুযায়ী স্থানীয় মালোপাড়ার নরেন খ্যাপা নামে এক ভক্তের নাম থেকেও এমন নামকরণ হতে পারে। এটি কাটোয়ার অন্যতম প্রাচীন ও জাগ্রত কালী মন্দির, যেখানে দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। দীপান্বিতা কালী পূজার সময় এই মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়। ই দেবী ক্ষেপী মা বা খ্যাপা কালী নামে পরিচিত।